এই জায়গাটা কিন্তু টোটালি ড্যাম্পে এফেক্টেড হয়ে রয়েছে। ক্র্যাক রয়েছে যেগুলো কিন্তু ড্যাম্প বা সিপেজের একটা প্রধান কারণ। ক্র্যাকগুলোকে কাটা শুরু করেছি। এর মধ্যে আমরা কিন্তু কেমিক্যাল দিচ্ছি, কোথা থেকে এক্স্যাক্টলি জলটা যাচ্ছে সেটা চেক করার জন্য। দেখুন আস্তে আস্তে কিন্তু কেমিক্যালটা পুরো টেনে নিচ্ছে, কারণ এখানে মাদার সারফেসে ক্র্যাক আছে জল ছাদের তলায়। র কেমিক্যাল দেওয়া হচ্ছে, কেমিক্যাল দেওয়া কমপ্লিট হয়ে গেলে তারপর কিন্তু আমাদের পলিমার মডিফাইড মর্টার প্রসেসে এই ক্র্যাকটাকে ফিল আপ করা হয়। অলরেডি জলছাদ করাই আছে, তা সত্ত্বেও কিন্তু সিলিংয়ে এখানে এইরকম লেভেলে ড্যাম্প বা সিপেজ রয়েছে। ক্র্যাকটা বরাবর ল্যামিনেশন কোট চলছে, আর এইদিকে কিন্তু আমাদের পলিমার মডিফাইড মর্টার প্রসেসে ক্র্যাকটাকে ফিল আপ করা স্টার্ট হয়ে গেছে। তো একটা বিল্ডিং বা স্ট্রাকচারের কোথায় হিডেন ড্যাম্প থাকে বা কোথায় লিকেজ থাকে, যেটা আমাদের খালি চোখে আমরা দেখতে পাই না, সেটা কিন্তু থার্মাল স্ক্যানারের মাধ্যমে দেখা যায়। যে জায়গাগুলোতে অলরেডি ব্লু বা পার্পল কালার আপনারা দেখতে পাচ্ছেন, ডার্ক ব্লু, সেই জায়গাগুলো কিন্তু ড্যাম্পে ফুললি এফেক্টেড। ম্যাজিক রুফ নাম তার কারণ আমরা কিন্তু ছাদে ম্যাজিক করি। এদের ছাদে ওয়াটার প্রুফিং এর খরচ কিন্তু শুরু হয় মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। আমাদের কাজের পরে লিখিত সাত বছরের ওয়ারেন্টি দেবো। ছাদ সারাবেন বাবা হোক ছেলে হোক বা জামাই, ম্যাজিক রুফ কিন্তু দেবে ইএমআই। কফি হাউসের সেই আড্ডাটাকে আমরা বাঁচিয়ে রাখতে পারবো নাকি সেটা জানি না, কিন্তু কফি হাউসের ছাদকে কিন্তু বাঁচিয়ে রাখবে ম্যাজিক রুফ। নমস্কার, আমি অনির্বাণ ভট্টাচার্য। আজকে চলে এসেছি কিন্তু ম্যাজিক রুফের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা যেখানে রয়েছি সেটা কিন্তু আপনাদের সবার খুব পরিচিত সেই পুরনো ইন্ডিয়ান কফি হাউস, এবং এখানেই আজকে আমাদের রুফ ট্রিটমেন্টের কাজ চলছে। তো আপনাদের সবাইকে এখানকার রুফ ট্রিটমেন্টের কাজ আমরা ডিটেলে দেখাবো, ভিডিওটার সাথে আপনারা থাকুন। তো আসুন আপনাদেরকে দেখাই এই ছাদের উপর কীরকম ক্র্যাক রয়েছে, যেগুলো অলরেডি কিন্তু এখান দিয়ে হয়েছিল আমরা যখন এসেছি এখানে। এখান থেকে প্রচুর বড় বড় ক্র্যাক রয়েছে, যেগুলো কিন্তু ড্যাম্প বা সিপেজের একটা প্রধান কারণ, এবং যে কোনো রকম ট্রিটমেন্ট করার আগে এইগুলো রিপেয়ার হওয়া কিন্তু অতি আবশ্যক। তো দেখতেই পাচ্ছেন ছাদের মধ্যে আমরা ক্র্যাকগুলোকে অলরেডি আইডেন্টিফাই করেছি এবং তারপর কিন্তু ক্র্যাকগুলোকে কাটা শুরু করেছি। তো এই ক্র্যাকগুলোকে কিন্তু আমরা প্রথমে মেশিন দিয়ে কাটবো এবং তারপর কেমিক্যাল দিয়ে টেস্ট করবো যে ক্র্যাকের মধ্যে এক্স্যাক্টলি কোথা থেকে সোর্স আছে। এবং আপনাদের উদ্দেশ্যে এটা বলে রাখি যে ক্র্যাক কিন্তু কখনোই আপনাদের বাড়ির ছাদে ছেনি বা হাতুড়ি দিয়ে কাটবেন না, কারণ ছেনি হাতুড়ির যে স্ট্রোক পড়ে তাতে কিন্তু ছাদের মধ্যে অনেক বেশি ভাইব্রেশন হয় এবং তার ফলে কিন্তু হিতে আরও বিপরীত হতে পারে, ক্র্যাকের এফেক্ট আরও বেড়ে যাবে এবং সিপেজের চান্সেস বেড়ে যাবে। তো অলওয়েজ মেশিন ইউজ করতে হবে ক্র্যাক কাটার সময়। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এখানে ক্র্যাক কেটে এখানে ক্র্যাকে ব্লোয়ার দিয়ে কিন্তু ক্র্যাক পরিষ্কার করা হচ্ছে, এবং যেটা ক্র্যাক সারানোর একটা প্রসেসের মধ্যেই পড়ে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা এই ক্র্যাকটা কেটে রেখেছি।
ক্র্যাকটা পুরো কাটা হচ্ছে, এখানে ক্র্যাক ছিল,
আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখুন আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই ক্র্যাকটাকে কিন্তু আমরা কেটে রেখেছি জল ছাদের উপর থেকে। এর তলায় রয়েছে কিন্তু মাদার স্ল্যাব। মাদার স্ল্যাবের মধ্যেও কিন্তু ক্র্যাক ফরমেশন করে গেছে, এবং সেটা কিরকম ভাবে এফেক্ট করতে পারে একটা বিল্ডিংকে সেটা আপনাদেরকে একদম একটা পরীক্ষা করে দেখাচ্ছি আমরা। তো এখন কিন্তু ক্র্যাকের মধ্যে আমরা টেস্ট করব যে কোথা থেকে এক্স্যাক্টলি লিকেজ আছে। এর মধ্যে আমরা কিন্তু কেমিক্যাল দিচ্ছি, কোথা থেকে এক্স্যাক্টলি জলটা যাচ্ছে সেটা চেক করার জন্য। তো এখানে দেখুন ক্র্যাকের মধ্যে কিন্তু আমরা অলরেডি কেমিক্যাল দিয়ে দিয়েছি। এবার এইখানে দেখুন আস্তে আস্তে কিন্তু কেমিক্যালটা পুরো টেনে নিচ্ছে, কারণ এখানে মাদার সারফেসে ক্র্যাক আছে জল ছাদের তলায়, যেখান থেকে কিন্তু কেমিক্যালটা পুরো ভেতরে অ্যাবজর্ব হয়ে যাচ্ছে। এইখান থেকে কিন্তু আপনাদের পুরো লিকেজটা আছে। এখানে দেখুন কেমিক্যাল কিন্তু আর নেই এখানে, একদম
পুরো জল চলে গেছে, আর পুরো জলটাই কিন্তু শুষে একদম কিন্তু
একদম একদম
একদম।
দেখুন।
আবার দিচ্ছি আমি।
এখান থেকে কিন্তু আপনাদের পুরো ড্যাম্পটা ভেতরে যাচ্ছে, তার মানে ছাদের কন্ডিশন কিরকম আছে এক্স্যাক্টলি আপনারা বুঝতে পারছেন।
হুম, আর কালার জলে বোঝা যাচ্ছে কিন্তু বেটার এটা।
এখানে কিন্তু আবার দেওয়া হলো, হ্যাঁ হ্যাঁ একদম।
দেখুন পুরো জলটা এখান দিয়ে,
এখান থেকে দেখুন আবার আস্তে আস্তে জিনিসটা ড্রাই আউট হয়ে স্ল্যাবের মধ্যে চলে যাচ্ছে।
আর এখান দিয়েও কিছু গড়িয়ে আসছে যেগুলো, সেগুলো আস্তে আস্তে কিন্তু পুরো জলটাই কিন্তু ঢুকে যাচ্ছে।
এবং এখান থেকে যা ছিল সেগুলোও দেখুন অলরেডি কিন্তু স্ল্যাবের মধ্যে চলে গেছে।
আচ্ছা, মানে এই ফাটা দিয়ে জলটা চুইয়ে চুইয়ে কিন্তু ভেতরে যায়।
এইভাবেই কিন্তু এবং এইভাবেই কিন্তু আস্তে আস্তে ড্যাম্প বা সিপেজটা ছড়ায় একটা বাড়ির সিলিংয়ে বা ছাদে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্র্যাকের মধ্যে কিন্তু র কেমিক্যাল দেওয়া হচ্ছে। কেমিক্যাল দেওয়া কমপ্লিট হয়ে গেলে তারপর কিন্তু আমাদের পলিমার মডিফাইড মর্টার প্রসেসে এই ক্র্যাকটাকে ফিল আপ করা হবে এবং রিপেয়ার করা হবে। তো এখন আমরা ইনিশিয়ালি ক্র্যাকের মধ্যে একটা ল্যামিনেশন কোট করছি কেমিক্যাল দিয়ে, দেন তারপর পলিমার মডিফাইড মর্টার মেথডে ক্র্যাকটাকে রিপেয়ার করা হবে। আর ছাদের মধ্যে এই ধরনের প্রবলেমের সমাধান কিন্তু একমাত্র প্রপার প্রসেসে ম্যাজিক রুফের কাছেই পাবেন। আপনাদের কাছে অনেকে আসবে, এসে বলবে যে আমরা করে দেবো, মুখে আপনাদেরকে কাজের ওয়ারেন্টি দেবে, গ্যারান্টি দেবে, আপনাদেরকে বলবে যে ছাদের মধ্যে সমস্যা রয়েছে তাহলে একটা জলছাদ করে নিন। তো এইখানে কিন্তু অলরেডি জলছাদ করাই আছে, তা সত্ত্বেও কিন্তু সিলিংয়ে এখানে এইরকম লেভেলের ড্যাম্প বা সিপেজ রয়েছে। তো জলছাদের ওপরেও কিন্তু ম্যাজিক রুফকে ওয়াটার প্রুফিংয়ের কাজ করতে হচ্ছে। তো কখনোই ভাববেন না যে আপনাদের ছাদ থেকে জল পড়ার সমস্যা হচ্ছে মানে জলছাদ সেটার একটা সলিউশন। জলছাদ কিন্তু ওয়াটার প্রুফিং করে না। একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, আমরা যখন ক্র্যাকটা কাটার পর ক্র্যাকের মধ্যে কেমিক্যাল দিয়ে এক্স্যাক্ট লিকেজ স্পটটা খুঁজছিলাম, তখন কিন্তু কেমিক্যালটা পুরো লিকেজ হয়ে তলায় স্ল্যাবে চলে যাচ্ছিল। বাট যখন আমরা ল্যামিনেশন কোট করছি কেমিক্যাল দিয়ে, তখন কেমিক্যালটা কিন্তু ওখানেই রয়ে যাচ্ছে, কারণ ওকে এক্স্যাক্টলি লিকেজ স্পটটাকে ব্লক করতে হবে, এটাই ওই কেমিক্যালটার পারপাস। যে কারণে দেখতে পাচ্ছেন ক্র্যাকের মধ্যে ওইটা কিন্তু একদম ল্যামিনেশনের মতো লেগে রয়েছে। এইদিকে কিন্তু ক্র্যাকটা বরাবর ল্যামিনেশন কোট চলছে, আর এইদিকে কিন্তু আমাদের পলিমার মডিফাইড মর্টার প্রসেসে ক্র্যাকটাকে ফিল আপ করা স্টার্ট হয়ে গেছে। ল্যামিনেশন কোট ওইদিকে ল্যামিনেশন কোটের মতো চলছে, আর ল্যামিনেশন কোট একদম কাঁচা অবস্থায় থাকতে থাকতেই কিন্তু এর উপরে পিএমএম হয়ে যাচ্ছে, যাতে ক্র্যাকের মধ্যে ফার্দার আর কোনো রকম জল ঢোকার বা জল প্রবেশের রাস্তা না থাকে। এইটা হচ্ছে কিন্তু একদম সেই পলিমার মডিফাইড মর্টার যেটা দিয়ে ক্র্যাকটাকে ফিল আপ করা হচ্ছে। এটা কিন্তু পুরো একটা কেমিক্যাল বেসড কম্পাউন্ড যেটা দিয়ে ক্র্যাকটা ফিল আপ করা হয়, যাতে এর মধ্যে কোনো রকম জলের প্রবেশ ফার্দার না হয়। তো একটা বিল্ডিং বা স্ট্রাকচারের কোথায় হিডেন ড্যাম্প থাকে বা কোথায় লিকেজ থাকে, যেটা আমাদের খালি চোখে আমরা দেখতে পাই না, সেটা কিন্তু থার্মাল স্ক্যানারের মাধ্যমে দেখা যায় এবং আইডেন্টিফাই করা যায় যে কোথা থেকে ড্যাম্পের সোর্স বা লিকেজের সোর্স আছে। তো আসুন আপনাদেরকে একটু ক্লোজ থেকে থার্মাল ভিশনে কীরকম দেখতে লাগে জিনিসটা সেটা আপনাদেরকে দেখাই। এই কিন্তু হচ্ছে কফি হাউসের ছাদের সিলিং। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ড্যাম্প কিন্তু প্রচুর রয়েছে, সিলিং লেভেল প্রচুর পরিমাণে ড্যাম্পে এফেক্টেড রয়েছে। এখানকার প্রত্যেকটা বিম কিন্তু ড্যাম্পে এফেক্টেড ভালো রকমভাবে। যে জায়গাগুলো ইয়েলোইশ বা অরেঞ্জ আছে সেই জায়গাগুলো কিন্তু এখনো অবধি সেফ জোন বা এফেক্টেড হয়নি, কিন্তু যে জায়গাগুলোতে অলরেডি ব্লু বা পার্পল কালার আপনারা দেখতে পাচ্ছেন, ডার্ক ব্লু, সেই জায়গাগুলো কিন্তু ড্যাম্পে ফুললি এফেক্টেড। ছাদে কিন্তু আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন ড্যাম্প যথেষ্ট পরিমাণে ছড়িয়ে গেছে প্রত্যেকটা বিমগুলোতে, যেটা কিন্তু পুরো ছাদের মধ্যেই স্প্রেড করবে আস্তে আস্তে এবং ছাদটাকে ড্যামেজ করবে। যেখানে আপনারা ইয়েলো এবং পার্পল বা ব্লু কালার দেখতে পাচ্ছেন, ইয়েলোগুলো এখনও অবধি safe zone, but blue colour যেখানে আছে সেখানে ড্যাম্প অলরেডি এক্সিস্ট করছে এবং সেটা কিন্তু আস্তে আস্তে আরও স্প্রেড করবে।
তো এই কারণেই আপনারা ম্যাজিক রুফকে ডাকতে হবে, কারণ ম্যাজিক রুফের কাছে সেই অত্যাধুনিক টেকনোলজি আছে যে আপনাদের বাড়ির হিডেন ড্যামসগুলো আমাদের কাছে খুঁজে বের করার মতো টেকনোলজি রয়েছে। তো আসুন আমরা এখান থেকে গ্রাউন্ড ফ্লোর থেকে আপনাদেরকে দেখালাম সিলিংটা, এবার ব্যালকনিতে নিয়ে যাই, ব্যালকনিতে গিয়ে আরেকটু ক্লোজ থেকে দেখাই এখানকার সিলিংয়ের কন্ডিশন কি আছে। তো ইন্ডিয়ান কফি হাউসের ফার্স্ট ফ্লোরে ব্যালকনিতে কিন্তু আমরা চলে এসেছি। তো চলুন আপনাদেরকে একটু ক্লোজলি দেখাই যে কোথায় কিভাবে প্রবলেমগুলো হচ্ছে এবং ড্যাম্পের সোর্সগুলো রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কালার ভ্যারিয়েন্স কিন্তু বুঝতে পারছেন যে কমলার মধ্যে কিন্তু একটা পার্পেল বা ব্লুইশ শেড আসছে, যেখান থেকে কিন্তু এক্স্যাক্টলি ড্যাম্পের পয়েন্টগুলো বোঝা যাচ্ছে যে এই এই জায়গাগুলো কিন্তু পুরো এফেক্টেড। ডিপ কালার যেগুলো রয়েছে সেইগুলো কিন্তু অলরেডি ড্যাম্প হয়ে গেছে এবং ড্যাম্পে রীতিমতো এফেক্টেড হয়ে গেছে। আর এখানে যেরকম ডিপ শেডে স্পটটা রয়েছে সেই স্পটগুলো কিন্তু ইন্ডিকেট করছে যে এই ছাদটা কিন্তু ড্যাম্পের মাধ্যমে ভালো রকমভাবে এফেক্টেড হয়েছে।
আচ্ছা, এখানে যেমন বেশি ডিপ কালার রয়েছে মানে এখানে বেশি এফেক্টেড হয়েছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
আচ্ছা, এটা পুরো স্ক্যানিং করে বোঝা যাবে, তাই তো?
একদম। সিলিং এর কিন্তু সব জায়গাতে সেম সিচুয়েশন নয়, যেখানে আপনারা অরেঞ্জ বা ইয়েলো কালার দেখতে পাচ্ছেন সেই জায়গাগুলো কিন্তু এখনো অবধি এফেক্টেড নয়, বাট যে জায়গাগুলো ডার্ক ব্লু বা পার্পেল এই জাতীয় কালার দেখছেন সেগুলো কিন্তু ড্যাম্পে পুরোপুরি এফেক্টেড। যেমন এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা কিন্তু টোটালি ড্যাম্পে এফেক্টেড হয়ে রয়েছে, যে কারণে এই জায়গার কালার এত ডিপ হয়ে আছে।
আচ্ছা, ডার্ক এই জন্য হয়ে আছে বেশি।
হ্যাঁ এক্স্যাক্টলি।
আচ্ছা, আমরা দেখতেও পাচ্ছি এখানটা দেখুন কিন্তু ফুল ড্যাম হয়ে রয়েছে স্বাভাবিক, সেটা কিন্তু স্ক্যানিং এর মাধ্যমে আপনারা বুঝতে পারছেন।
তো দেখতেই পাচ্ছেন যে আমাদের এই ছাদের মধ্যে কিরকম টেকনিক্যাল ওয়েতে কাজগুলো হচ্ছে একদম।
পুরো সাইন্টিফিক ভাবে কাজটা হচ্ছে কিন্তু,
আর সেটা হচ্ছে তার কারণ কিন্তু আমরা কিন্তু ছাদের মধ্যে কাজ করতে হয় বলে কাজ করি না। রুফ ওয়াটার প্রুফিংটা কিন্তু একটা ট্রিটমেন্ট, একটা অসুস্থ ছাদকে সারিয়ে তুলতে হয় একটা ট্রিটমেন্টের মাধ্যমে।
পুরো ম্যাজিক করো তো তোমরা ছাদে,
তার কারণ ম্যাজিক রুফ কিন্তু একটা সিভিল ইঞ্জিনিয়ারিং ড্রিভেন কোম্পানি, আর আমি আগেই বলেছি যে ম্যাজিক রুফ নাম তার কারণ আমরা কিন্তু ছাদে ম্যাজিক করি। এই কারণেই আমাদের প্রসেসগুলো কিন্তু একদম টেকনিক্যালভাবে ফলো করা হয়, যাতে ছাদের সমস্ত প্রবলেম একদম পরিপূরণ হয় একদম।
মানে ছাদের যে কোনো রকম সমস্যার জন্য তোমরা রয়েছো।
এবং শুধুমাত্র মুখে নেই, আমরা কিন্তু আমাদের কাজের পরে লিখিত সাত বছরের ওয়ারেন্টি দেবো ক্লায়েন্টদেরকে, একদম সেভেন ইয়ার্সের লিখিত ওয়ারেন্টি দেবো আপনাদেরকে।
সাত বছরের ওয়ারেন্টি,
কিন্তু মার্কেটে অনেকে বলবে ওয়ারেন্টি দিচ্ছি, কিন্তু শুধু মুখে বলবে, তারপর কাজ করানোর পর আর খুঁজে পাবেন না।
হুম,
কিন্তু আমরা কিন্তু একদম লিখিত ওয়ারেন্টি দিয়ে যাবো আমাদের কোম্পানির নামে সেভেন ইয়ার্সের একদম।
সেভেন ইয়ার্সের
তো ম্যাজিক রুফ কিন্তু ছাদের উপর ঠিক এইভাবে একটা ট্রিটমেন্টের মতোই কাজটা করে, কারণ একটা অসুস্থ ছাদ, সেখান থেকে জল পড়ছে, সেটা কিন্তু জাস্ট একটা কাজ করতে হয় বলে করা নয়, সেটা কিন্তু একটা প্রকৃতপক্ষে ট্রিটমেন্ট। তো আপনাদের বাড়ির ছাদে প্রবলেম হলো, আপনারা ভাবলেন লোকাল কাউকে ডেকে নিলাম এবং ডেকে নিয়ে বাড়ির ছাদের ওপর কিছু একটা করিয়ে নিলাম, তাতে কিন্তু হিতে বিপরীত হতে পারে বা আপনাদের প্রবলেম আবার সেই ছ মাসের মাথায় ঘুরে ফিরে ফেরত চলে আসতে পারে। তো যদি ছাদকে সত্যি জল থেকে সুরক্ষিত করতে চান, ওয়াটারপ্রুফ করতে চান, ছাদ থেকে জল পড়ার সমস্যা বন্ধ করতে চান, তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করুন ম্যাজিক রুফের সাথে। আমাদের ছাদে ওয়াটারপ্রুফিংয়ের খরচ কিন্তু শুরু হয় মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট থেকে, পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট থেকে আমাদের খরচ শুরু হয়।
পঁয়তাল্লিশ টাকা থেকে মাত্র।
এবার ডিপেন্ড করে ছাদের কি কন্ডিশন তার উপর, আমরা সেটা অবশ্যই দেখার পর তাদেরকে জানাবো যে তাদের ছাদের মধ্যে কি খরচ পড়বে। আর শুধুমাত্র আমরা যে খুব কম বাজেটের মধ্যে আপনাদের ছাদকে ওয়াটারপ্রুফ করছি তা কিন্তু নয়, ওয়েস্ট বেঙ্গলে কিন্তু ম্যাজিক রুফ প্রথম কোম্পানি যারা কিন্তু ছাদ সারানোর জন্য মানুষের জন্য ইএমআই ফেসিলিটি নিয়ে এসছে।
আচ্ছা, ইএমআই ছাড় সারাতে পারবে।
একদম বাজাজ ফিন্যান্সের তরফ থেকে আমরা ইএমআই ফেসিলিটি প্রোভাইড করে দেবো। আমি আগেও আপনাদেরকে বলেছি, আবারও বলছি, যে বাড়ির ছাদ সারাবেন, বাবা হোক ছেলে হোক বা জামাই, ম্যাজিক রুফ কিন্তু দেবে ইএমআই।
আচ্ছা, ইএমআই অপশনও রয়েছে এখানে।
একদম ইএমআই অপশন রয়েছে। তাছাড়া যদি কেউ ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই অ্যাভেল করতে চান, আমরা সেই সার্ভিসও আপনাদেরকে দিতে পারবো, সেই ফেসিলিটিও আপনাদেরকে প্রোভাইড করতে পারবো।
বাহ, হুম,
আর এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন ম্যাজিক রুফের কাছে কিন্তু অত্যাধুনিক যন্ত্রপাতিও রয়েছে, হ্যাঁ, যেগুলো আমাদের খালি চোখ আইডেন্টিফাই করতে পারে না।
যে স্ক্যানার থেকে আমরা দেখলাম পুরো ব্যাপারটা,
আপনারা ধরুন বাড়ির মধ্যে ড্যাম্পের প্রবলেম রয়েছে, সারাচ্ছেন আবার আসছে, আবার সারাচ্ছেন আবার আসছে, তো সেই ড্যাম্প বারবার সারানো সত্ত্বেও ফেরত আসছে। সেখানে কিন্তু আপনারা এই থার্মাল স্ক্যানিং এর মাধ্যমে বুঝতে পারবেন যে এক্স্যাক্টলি সোর্স অফ ড্যাম্পটা কি, এবং সেটাকে জানতে পারলে তবে কিন্তু সঠিক উপায়ে সেটাকে সারানো যাবে।
রাইট। আর সেটা ম্যাজিক রুফই কিন্তু করে থাকে,
হ্যাঁ, এই সলিউশন কিন্তু ম্যাজিক রুফই দিয়ে থাকে।
কারণ পুরোটাই কিন্তু এখানে সিভিল ইঞ্জিনিয়ার বেস কোম্পানি এনাদের রয়েছে।
একদম Magic Roof civil engineering driven company, আমি নিজে একজন সিভিল ইঞ্জিনিয়ার।
তাহলে এর আগে আমাদের প্রচুর ভিডিও তোমাদের ছিল আমাদের পেজে, আর মানুষ প্রচণ্ড মানে অ্যাকসেপ্ট করেছে তোমাদের এই ট্রিটমেন্টটাকে, রুফের যে ট্রিটমেন্টটা তোমরা করে থাকো, সবার কাছে অভিনব বলেছেন, যারা করেছে তারা কিন্তু ফিডব্যাকও দিয়েছে।
একদম।
সঙ্গে আপনারা তোমরা গ্যারেন্টি ওয়ারেন্টি দিচ্ছ, প্লাস মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিটে কিন্তু তোমরা কাজটা করে দিচ্ছ। ধন্যবাদ তার জন্যে, এত কিছু সুবিধা দেওয়ার জন্যে। একটা জিনিস বলো আমাদের, যে কোথায় কোথায় সার্ভিস তোমাদের অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে?
আমাদের সার্ভিস এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে হচ্ছে পাঁচটা ডিস্ট্রিক্টে, Howrah, Hooghly, North and South চব্বিশ পরগনা আর কলকাতা।
হুম,
আর খুব শিগগিরই আমরা বর্ধমান, মেদিনীপুর এবং নদিয়া ডিস্ট্রিক্টে আমাদের সার্ভিস ওপেন করতে চলেছি। তো যখনই আমরা ওপেন করব অবশ্যই আমরা নতুন ভিডিও ভিডিওর মাধ্যমে আমরা ইনফর্ম করে দেবো।
সেগুলো ইনফর্ম করে দেওয়া হবে।
তো রুফ ট্রিটমেন্টের ব্যাপারে যদি আপনাদের কোনো রকম কোয়ারি থাকে, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যারা নতুন প্রপার্টি বা পুরনো প্রপার্টি বাই করার চেষ্টা করছেন বা একটা চিন্তাভাবনা করছেন যে একটা নতুন প্রপার্টি কিনবেন, তো সেখানে একটা হিউজ টাকা ইনভেস্ট করার আগে কিন্তু অবশ্যই ম্যাজিক রুফকে কন্ট্যাক্ট করে একটা থার্মাল স্ক্যানিং করে নিন, যাতে আপনাদের কাছে হিডেন ড্যাম্পগুলো সামনে চলে আসে।
আচ্ছা, স্ক্যানারের মাধ্যমে সেটা দেখিয়ে নিতে পারবে,
এবং একদম আপনারা ফল সিলিং করবেন, তারপর ড্যাম্প হতে হতে সেই ফল সিলিং খুলে পড়ে যাবে।
ঝরে পড়ে যাবে,
তার আগে কিন্তু এই স্ক্যানিংটা করে একটা প্রোটেকশন বা প্রিভেনশন হিসেবে সেটা আপনারা চেক করে নিতে পারেন।
রাইট।
আপনারা যখন কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু গিয়ে আপনাদেরকে আগে আপনাদের ছাদের কন্ডিশন দেখে আপনাদেরকে একটা এস্টিমেট করব, একদম, এবং ছাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে একটা এস্টিমেট প্রোভাইড করবো।
মানে লোকেশনে যেয়ে একদম চেক করবে তোমরা। বাহ।
দেন তারপর আপনারা যদি সহমত হন, সেক্ষেত্রে আমরা আবার আপনাদের বাড়ির ছাদে কাজ শুরু করব। তাই আপনার ছাদের যে কোনো সমস্যার বিষয়ে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে ম্যাজিক রুফের সাথে।